গল্পের নাম গোপালের কলা বণ্টন। একদিন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের মনে হলো প্রজাদের মধ্যে কে কতটা বুদ্ধিমান তা যাচাই করা দরকার। তবে সরাসরি তো আর সবাইকে পরীক্ষা নেওয়া যায় না। তিনি ভাবলেন, Gopal Bhar তো আছেই, তাকে কিছু দায়িত্ব দিলে মজাও হবে, আবার ফলও মিলবে। রাজা গোপালকে ডেকে বললেন, শোনো গোপাল, আমি তোমাকে তিরিশটি কলা দিচ্ছি, তুমি এগুলো গ্রামের লোকেদের মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন তাদের বুদ্ধির মাত্রা অনুযায়ী সবাই কলা পায়। গোপাল কুর্নিশ করে বলল, যেমন হুকুম মহারাজ। তারপরে সে ঝুড়ি হাতে বেরিয়ে পড়ল গ্রামের দিকে। প্রথমে সে গিয়ে হাজির হলো গ্রামের প্রধান পণ্ডিত মশাইয়ের বাড়িতে। পণ্ডিত মশাই দারুণ অহংকারী, সারা গ্রামে নিজেকে সবচেয়ে জ্ঞানী মনে করেন। গোপাল তার সামনে এক টুকরো কলা রেখে বলল, এই নিন আপনার প্রাপ্য। পণ্ডিত রেগে গিয়ে বললেন, এটা আবার কিসের কলা? গোপাল খুব শান্তভাবে বলল, বুদ্ধির মাপে কলা বন্টন হচ্ছে, আপনি পেয়েছেন এক টুকরো। পণ্ডিত খুব ক্লার করে গর্জে উঠলেন, আমি তো বিশ বছরের গবেষক, তুমি আমাকে অপমান করলে? গোপাল বলল, না মহাশয়, অপমান তো হয়নি, বরং বাস্তবতা প্রকাশ পেয়েছে। তারপর সে গেল গ্রামের মোড়ল সাহেবের বাড়ি, তাকে দিল আধা কলা। মোড়ল সাহেবও অসন্তুষ্ট, কিন্তু গোপাল এক কথায় বলল, আপনি কিছুটা বুদ্ধিমান, তাই আধা কলা। এরপর সে এক গরিব কৃষকের ঘরে গিয়ে একটি পুরো কলা দিল। কৃষক খুব লজ্জায় বলল, আমি তো কোনো বিদ্বান নই, এত বড় কলা কেন? গোপাল হেসে বলল, আপনার বিনয়, পরিশ্রম আর সাধারণ জ্ঞানই তো আসল বুদ্ধি, তাই আপনার প্রাপ্যটাই পেয়েছেন। ধীরে ধীরে তিরিশটি কলা শেষ হলো। কেউ পেল এক টুকরো, কেউ বা পেল আধা, কেউ পুরো। গোপাল এবার ফিরল রাজ দরবারে। রাজা কৃষ্ণচন্দ্র বললেন, সবাই কিভাবে নিল? গোপাল হেসে বলল, কেউ কলার পরিমাণ নিয়ে গালমন্দ করেছে, কেউ আবার বিনয়ের সাথেও নিয়েছে। যারা বেশি জ্ঞানী দাবিদার ছিল তাদের দেখছি বুদ্ধি খুব কম দেখলাম। রাজা হেসে ফেললেন, তুমি তো পুরো গ্রামটাই করে আয়নায় দেখিয়ে দিলে গো। গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, আয়না যদি স্বচ্ছ হয় তবেই তো মুখ দেখা যায়। আমি শুধু আয়নাটাই ধরে রেখেছিলাম। রাজা গম্ভীর মুখে বললেন, তুমি শুধু ভাঁড় নও, তুমি এই রাজ্যের আয়নাও। গোপাল একটু মাথা চুলকে বলল, তাহলে রাজামশাই আমার পেছনে একটু কাঠের ফ্রেম লাগাবেন তো, আমি কিন্তু বারবার ভেঙেই যায়। সবার মুখে তখন হাসির ঝলকানি।